আজ বসবাসযোগ্য একটি পৃথিবী, অপরূপ প্রকৃতি অনন্য। এলো তারি মানচিত্রে মহাকাল স্রোতে ভেসে অগণিত জীবন প্রজন্ম। আমরা সৃষ্টির শ্রেষ্ঠতে গণ্য, তবু কেন পৃথিবী বিপন্ন?
এসো বন্ধু, গোটা পৃথিবী আজ আমাদের হাতে গড়ব। কেন বৃক্ষের সাথে বন্ধন, তারই গল্প আজ শুনবো।
২০২২ সালের ১৬ সেপ্টেম্বর পানি বিশেষজ্ঞদের আন্তর্জাতিক সংঘের বিখ্যাত সায়েন্স জার্নালে একটি গবেষণামূলক নিবন্ধ প্রকাশ পায়। গবেষণা নিবন্ধটি বিশেষজ্ঞ পাঠক মহলে বেশ সাড়া ফেলে দেয়। নিবন্ধটিতে বিষয়সূত্রের মুখ্য গবেষক ব্রিটেনের ইউনিভার্সিটি কলেজ লন্ডনে কর্মরত সহযোগী অধ্যাপক বাংলাদেশি বিজ্ঞানী ড মোহাম্মদ শামসুদ্দোহা শামস।
আমার ইনস্টিটিউটের অন্যতম প্রধান কাজ হচ্ছে ক্লাইমেট চেঞ্জ নিয়ে কাজ করা এবং ক্লাইমেট চেঞ্জ অ্যাডাপ্টেশন নিয়ে কাজ করা। বাংলাদেশ শুধু বাঙালি বলেই না, বাংলাদেশ নিয়ে আমি অনেক বছর ধরেই কাজ করে এসেছি। আমার কাজের মূল ক্ষেত্রটা হচ্ছে ওয়াটার রিসোর্সেস, পানি সম্পদ নিয়ে আমি কাজ করি। ২০ বছর ধরে আমি বিভিন্ন দেশে, পৃথিবীর বিভিন্ন দেশে ঘুরেছি, কাজ করেছি। ইন্ডিয়াতেও কাজ করেছি এবং আফ্রিকার তানজানিয়া, ইথিওপিয়া, নিজের, নাইজেরিয়া, বিভিন্ন দেশে আমি ঘুরে কাজ করেছি বাংলা পানি সম্পদ নিয়ে। ইদানিংকালে আমার কাজের মূল বিষয়বস্তুটা হচ্ছে জলবায়ুর যে পরিবর্তন, সেটা কিভাবে পানি সম্পদের উপরে প্রভাব ফেলছে সেটা নিয়ে কাজ করা।
বিজ্ঞানী শামসের সঙ্গে গবেষণায় অংশগ্রহণ করা গবেষকদের সম্মিলিত গবেষণা প্রতিবেদন তথ্যে বলা হয়, বাংলাদেশের কৃষকেরা পাম্প মেশিন দিয়ে ভূগর্ভ হতে বছরব্যাপী যে পানি তুলছে, এতে নিজেদের অজান্তেই তারা তাদের পরবর্তী সময়ের সেচের জন্য একটি বিস্তীর্ণ অঞ্চলের ভূগর্ভস্থ পানি ক্রমেই সঞ্চয় করে চলছে। আবহমান বাংলার ভৌগোলিক এই পরিমণ্ডলে প্রাকৃতিকভাবে গড়ে ওঠা প্রকৃতির অসংখ্য উপাদান এ ভূমির ভূগর্ভস্থ পানি চক্রের স্বাভাবিক নিয়ন্ত্রণে কাজ করে আসছে। সুপ্রাচীনকালের আবর্তে এখানকার জলবায়ুগত অবস্থার প্রেক্ষিতে উর্বরা এ ভূমির কৃষিক্ষেত্রের সেচ ব্যবস্থা নানা পরিবর্তনের মধ্য দিয়ে গড়ে উঠেছে। প্রাকৃতিক উপায়ে যেসব জায়গায় ২-৩ দশক ধরে বেঙ্গল ওয়াটার মেশিন কাজ করছে, সেসব অঞ্চলের জলবায়ু, ভূগর্ভের পানির প্রকৃত অবস্থা ও সেচের জন্য কৃষকের গৃহীত কার্যক্রম একই সঙ্গে একটা সামঞ্জস্যপূর্ণ ভারসাম্য বজায় রেখে চলেছে। মূলত ভূগর্ভস্থ পানি উত্তোলনের বিশেষ এই প্রক্রিয়ার পর ভূগর্ভে পুনরায় প্রাকৃতিকভাবে পানি পরিপূর্ণ হওয়ার বিষয়টিকে বেঙ্গল ওয়াটার মেশিন বলে অভিহিত করা হচ্ছে। গবেষণাটি সম্পর্কিত বিষয়ে একটি বিশেষ প্রতিবেদন দেখে আসা যাক। ভূতত্ত্ব বিশেষজ্ঞ শামসের ভূগর্ভস্থ পানি নিয়ে গবেষণার প্রথম সুযোগটি হয় নারায়ণগঞ্জের ২৫০০-এ। আমেরিকার কলম্বিয়া বিশ্ববিদ্যালয়ের একদল বিজ্ঞানী আর্সেনিক নিয়ে গবেষণা করতে বাংলাদেশে আসে। দলটির সঙ্গে সম্পৃক্ত হয়ে ভূগর্ভস্থ পানি গবেষণায় শামসের আগ্রহ ও যথেষ্ট পরিমাণ আন্তরিকতার সুফলই হচ্ছে এই গবেষণার মূল প্রতিপাদ্য বিষয়, জানিয়ে ২ দশকেরও বেশি সময় ধরে doctor Shams London, Africa, Bangladesh সহ অন্যান্য কিছু দেশে কাজ করছে। বাংলাদেশের ground water dynamics and arsenic mobilisation in Bangladesh নিয়ে কাজ করতে গিয়ে শামস ও তার তত্ত্বাবধায়ক রিচার্ড টেইলর অবাক হয়ে লক্ষ্য করেন যে সুদীর্ঘ সময় ধরে চাষের জন্য পাম্প দিয়ে ভূতলের নিচ থেকে পানি তোলার ক্ষেত্রে ভূগর্ভস্থ পানির স্তর মাটির যতটা নিচে নেমে যাওয়ার কথা, সব জায়গায় এক হার এক সমান নয়। এর সন্ধান পর্যবেক্ষণ করতে গিয়েই পানি পুনঃপূরণ হওয়ার ব্যাপারটি এই গবেষকদের গবেষণায় অন্তর্ভুক্ত হয়। এমনিতে প্রাকৃতিকভাবে বর্ষা মৌসুমে ভূগর্ভের পানি শূন্য অবস্থা হতে বিস্তৃত অঞ্চলের ভূগর্ভ ব্যাপিয়া পুনরায় পরিপূর্ণ হয়ে ওঠে। তবে বর্ষা মৌসুম ছাড়া অন্য মৌসুমে ভূগর্ভস্থ পানি পুনঃপূরণের পরিমাণটা স্বাভাবিকের তুলনায় বেশি। এই অতিরিক্ত পরিমাণে রিচার্জের বিষয়টি পর্যবেক্ষক গবেষকদের ভাবিয়ে তোলে। দেশের উত্তর, পূর্ব, পশ্চিম ও মধ্যাঞ্চলে বিভিন্ন বছরে ওই গবেষকদের করা তথ্য উপাত্ত বলছে, এদেশের সব জায়গায় পানি পুনঃপূরণ সমানভাবে হচ্ছে না।
বাংলাদেশের যে ভূগর্ভস্থ পানি, যেটার উপরে আমরা এত বেশি নির্ভরশীল খাবারের জন্যে, পানির জন্যে, সেটা ভালনারেবল। কিন্তু কিছু কিছু অঞ্চলে আমরা দেখতে পাচ্ছি যে পাম্পিংয়ের কারণে অতিরিক্ত যে পাম্প করা হচ্ছে ফসল ফলানোর জন্যে, সেটা থেকে আমরা দেখতে পাচ্ছি যে ভূগর্ভস্থ পানি কমে না গিয়ে ভূগর্ভস্থ পানি বরং বেড়েছে। কাজে এটা আমি বলবো যে এটা একটা পজিটিভ মেসেজ এবং আমাদেরকে এরকম পজিটিভ কিছু মেসেজ বের করতে হবে, পজিটিভ কিছু এরিয়া খুঁজে বের করতে হবে, যেটা দিয়ে আমরা যে জলবায়ুর যে অভিযোজনের কথা বলছি সেক্ষেত্রে আমরা খুবই এফেক্টিভলি আমরা আগাতে পারবো এবং অভিযোজনটা আমাদের জন্য অনেক বেশি ফলপ্রসূ হবে।
পূর্বেই ড. শামস বাংলাদেশের পানি উন্নয়ন বোর্ডের বিভিন্ন অঞ্চলের পানির স্তর সম্পর্কিত হালনাগাদ তথ্য উপাত্ত সংগ্রহ করেন। ফলে দীর্ঘ সময়ের পূর্ণ ডাটা গবেষকদের হাতে চলে আসে। সাধারণত বর্ষাকালে যে পানি ভূগর্ভে পরিপূর্ণ হয়, সে পানির স্তর তলানিতে গিয়ে ঠেকে শুকনো মৌসুমের শেষের দিকে, অর্থাৎ মার্চ এপ্রিল মাসে। এক্ষেত্রে গবেষকরা বুঝলেন ঘটনাটি চক্রাকারেই ঘটে চলেছে, আর এর প্রভাব হিসাবে কাজ করে শীতকালের বোরো মৌসুম। শীতে কৃষির জন্য কৃষকরা পাম্প করে প্রচুর পরিমাণে ভূগর্ভস্থ পানি উত্তোলন করে। পাম্প করে অধিক পানি তোলার কারণে মাটির অতিরিক্ত ফাটল তৈরি হয়, আর এসব ফাঁক ফোকর দিয়েই বর্ষা মৌসুমে প্রাকৃতিকভাবেই ভূগর্ভের পানি শূন্য অবস্থা হতে পরিপূর্ণ হয়ে ওঠে। বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে সুদীর্ঘ সময়ের প্রাকৃতিক এই নিয়ম চক্রকেই বলা হচ্ছে বেঙ্গল ওয়াটার মেশিন।
আমার গবেষণার মূল যে ক্ষেত্রটা সেটা হচ্ছে ভূগর্ভস্থ পানি। আমি গত বছর আমার সায়েন্স ম্যাগাজিনে একটা পাবলিকেশন এসছে বেঙ্গল ওয়াটার মেশিন নিয়ে। বাংলাদেশে এসে এটার উপরে আমি একটা সেমিনারও করেছি, যেখানে আমি ইউনিভার্সিটি না, এনজিও এবং প্র্যাকটিশনার্স এবং বাংলাদেশের অন্যান্য যে সরকারি যে সমস্ত এজেন্সি আছে ওখানের সবাইকে আমি ডেকেছি, ডেকে বলেছি যে আসলে আমরা সবসময় শুনে আসছি যে বেশি বেশি পাম্প করলে ভূগর্ভস্থ পানি শেষ হয়ে যায়, কিন্তু আমার গবেষণায় যেটা বের হয়ে এসছে সেটা হচ্ছে বেশি বেশি পাম্প করার কারণে বাংলাদেশের এক তৃতীয়াংশ অঞ্চলে ভূগর্ভস্থ পানি কমে না গিয়ে ভূগর্ভস্থ পানি বেড়েছে গত 30-40 বছরে, এবং সেই বাড়ার পরিমাণটা হচ্ছে কাপ্তাই লেকে যে পরিমাণ পানি আছে তার প্রায় 6 গুণ।
গবেষণা তথ্য বলছে, বেঙ্গল ওয়াটার মেশিন ভূগর্ভস্থ পানির সঞ্চয় হ্রাসের ধারণাকে চ্যালেঞ্জ করে না। সময়ের সঙ্গে সঙ্গে পানির রিচার্জ বৃদ্ধি পায়, তবে অবশ্যই দেশের সর্বত্র এ ঘটনা এক নয়। ৪৬৫টি বোরহোল রেকর্ডের মধ্যে ১৫৩টিতেই দেখা গেছে পানির রিচার্জ বৃদ্ধি পেয়েছে, বাকিগুলোতে সঞ্চয়ের হ্রাস বৃদ্ধির মাত্রা বিভিন্ন। কোনো কোনো বোরহোলের রেকর্ড বিস্মিত হওয়ার মতো, কারণ ওইসব অঞ্চলের পানির সঞ্চয় অনেকটা শূন্যের কোঠায়। গবেষণা তথ্য হতে পাওয়া যায় যে পানি শোষণের প্রক্রিয়াটি মূলত বেশি কাজ করেছে দিনাজপুর, রংপুরে, রাজশাহী সহ বৃহত্তর ময়মনসিংহ অঞ্চলব্যাপী, কারণ এসব অঞ্চলের মাটির ধরন অনুযায়ী পানি শোষণ ক্ষমতা অধিক।
এতে প্রচুর পরিমাণে বোরো চাষ হয়। আবার মধুপুর গড় অঞ্চলের মাটি আঠালো হওয়ার কারণে মধ্যাঞ্চল হওয়া সত্ত্বেও ঢাকায় ওয়াটার মেশিন প্রক্রিয়াটি কাজ করছে না। কর্দমাক্ত মাটি হওয়ায় সিলেট, কক্সবাজার, নোয়াখালী, ভোলাসহ বৃহত্তর বরিশাল অঞ্চলেও বেঙ্গল ওয়াটার মেশিন কাজ করছে না। এ কারণে এসব অঞ্চলের অধিকাংশ জমিতে ভালো বোরো চাষও হয় না। বাংলাদেশের কৃষক তাঁদের কৃষির প্রয়োজনে পানি উত্তোলনের ক্ষেত্রে নানাভাবে পাম্প ব্যবহার করছে। ভূগর্ভস্থ পানির প্রচুর পরিমাণে সঞ্চয় রয়েছে। একথা জেনে শুনে ভূগর্ভের পানিকে কৃষক পাম্প যন্ত্রের মাধ্যমে বেশি বেশি উত্তোলন করছে। ব্যাপারটি তা নয়, কৃষিকাজের প্রয়োজনই কৃষক প্রচুর পরিমাণে পানি পাম্প করেছে বলেই ভূমিতে অধিক হারে ফাটল বা ছিদ্র তৈরি হচ্ছে, আর এতে বর্ষায় বা বন্যায় অতিরিক্ত পরিমাণে পানি ভূগর্ভে ঢুকে পড়ছে। ভূগর্ভস্থ পানি নিয়ে গুরুত্বপূর্ণ এই গবেষণা হতে দেশের ভূগর্ভস্থ পানির ক্ষেত্রে নীতি নির্ধারণ তৈরি সহ ভূগর্ভের পানি উত্তোলনের ক্ষেত্রে অঞ্চলভিত্তিক জায়গা চিহ্নিত করা সহজ হবে। অর্থাৎ যে অঞ্চলগুলোতে বেঙ্গল ওয়াটার মেশিন প্রক্রিয়াটি কাজ করেছে সেখানে পানি উত্তোলনের ক্ষেত্রে নিষেধাজ্ঞা আরোপের প্রয়োজন হবে না। আর যে অঞ্চলে প্রক্রিয়াটি কার্যকর নেই সেখানে ভূগর্ভস্থ পানির স্তর নিচে নেমে যাওয়া ঠেকাতে প্রয়োজনীয় প্রকল্প ব্যবস্থা গ্রহণে এই গবেষণাটি অত্যন্ত গুরুত্বের সঙ্গে কাজ করবে।
আমাদের যে ন্যাচারাল রিসোর্স পানি আমাদের আছে, কিন্তু সেটা ক্ষতিগ্রস্ত হচ্ছে কারণ ক্লাইমেট চেঞ্জ হচ্ছে, বৃষ্টিপাত একসময় হচ্ছে অনেক বেশি, একসময় হচ্ছে না। এবার যেমন বর্ষাটা ঠিক ওভাবে জোরে সোরে আসেনি এবং সেটার একটা ইম্প্যাক্ট ভূগর্ভস্থ পানিতে কিন্তু আছে। আমি মনে করি যে আমাদের যে পানি সম্পদ আছে, সারফেস ওয়াটার এবং গ্রাউন্ড ওয়াটার, সেগুলোকে যদি আমরা খুব ঠিকমতো জেনে শুনে সাস্টেনেবলি আমরা যদি ডেভেলপ করতে পারি, আমাদের ম্যানেজমেন্টটা যদি খুব সাস্টেনেবল হয়, সেক্ষেত্রে আমি নিশ্চিত করে বলতে পারি যে আমরা ভবিষ্যতে জলবায়ুর পরিবর্তনের জন্য যে নেগেটিভ ইম্প্যাক্টগুলো হচ্ছে সেগুলো থেকে আমরা অবশ্যই অবশ্যই কাটিয়ে উঠতে পারবো।
গবেষণা তথ্যে এও উঠে এসেছে যে এ ভূখণ্ডের কিছু অঞ্চলে ওয়াটার মেশিন কয়েক বছর কাজ করেছে, অতঃপর বর্ষা এবং শুকনো উভয় মৌসুমেই জলের স্তর নেমে গেছে। গবেষকরা এর বেশ কিছু কারণ ইঙ্গিত করে বলছে, হতে পারে ভূমির উপরিভাগে পর্যন্ত পানি জমতে পারেনি, বর্ষা পেরিয়ে যাওয়ার পরও ভূমির ফাটল অংশগুলো দিয়ে পর্যাপ্ত পানি অপচনশীল আবর্জনায় আটকে প্রবেশে বাধাগ্রস্ত হয়েছে। কৃষি অঞ্চলে ত্রুটিপূর্ণ পরিস্থিতি কিংবা জলবায়ুর নেতিবাচক পরিবর্তনের কারণেও সমস্যাটি সৃষ্টি হতে পারে। এজন্য অঞ্চলগুলোতে আরও বিশদ গবেষণার প্রয়োজন রয়েছে। গবেষক ড শামস বলছেন, রিচার্জিংয়ের ঘটনা উত্তরাঞ্চলে যতটা ঘটে পূর্ব দক্ষিণাঞ্চলে ততটা ঘটে না। তবে শামস ও রিচার্ড দুজনেই একমত হয়ে বলছেন, বিষয়টি নিয়ে আরও অধিকতর গবেষণার প্রয়োজন রয়েছে। তাহলে অঞ্চলভিত্তিক কারণগুলো চিহ্নিত করা সম্ভব হবে, আর এ চক্র আগামী অনেক সময় ধরে বহাল রাখার উপায় বের করা যাবে।
আগামী প্রজন্মকে বলবো যে সব কিছুই একদম বিশ্বাস করো না, তোমরা রিসার্চার হিসেবে you have to question. যখন পত্রপত্রিকায় বা বিভিন্ন গবেষকরা বহির্বিশ্বের, বিশেষ করে বহির্বিশ্বের বিভিন্ন গবেষকরা অনেক সময় অনেক কথা বলে, সেগুলোকে কোশ্চেন করতে হবে। আমরা যদি কোশ্চেন না করি তাহলে আসলে ঠিকমতো আমরা জানতে পারবো না যে আসলে এই রিসার্চটা কতটুকু ভ্যালিড। যেহেতু আমরা রিসার্চার, আমাদের কাজ হচ্ছে খুবই অবজেক্টিভ ওয়েতে জিনিসগুলোকে দেখা এবং কোশ্চেন করা, এবং সেক্ষেত্রেই আমরা বের করে আনতে পারবো যে আসল রহস্যগুলো কি এবং সেগুলো আমরা কীভাবে সলভ করতে পারবো।
গবেষকগণ গত ৩০ বছর জুড়ে অতিরিক্ত কত পরিমাণ পানি রিচার্জ হয়েছে তাও জানতে পেরেছে। একই সঙ্গে স্থানভেদে এর কার্যকারিতার আলাদা মাত্রা সম্পর্কে জেনেছে। এসব ফলাফল জলবায়ু পরিবর্তন ও জমির ব্যবহার বৈচিত্র্যের প্রেক্ষিতে ভূগর্ভস্থ পানির সঞ্চয় সম্পর্কে অসংখ্য প্রশ্ন সামনে এনেছে। বৃষ্টিপাতের ধরন ও এর পরিমাণ, ভূগর্ভস্থ পানির গুণ মান, সুবৃহৎ বদ্বীপ অঞ্চল ঘিরে প্রাকৃতিকভাবে সৃষ্ট এ বেঙ্গল ওয়াটার মেশিনের কার্যকারিতা সহ খাদ্য নিরাপত্তায় কৃষি উন্নয়ন, এসব নিয়ে আরও গভীর গবেষণার প্রয়োজন রয়েছে।
অনেক দেশে আমি কাজ করেছি, আমি বলবো যে বাংলাদেশ আমরা অনেক বেশি লাকি এই সেন্সে যে আমাদের অনেক বেশি পানি আছে, আমাদের সারফেস ওয়াটার আছে, আমাদের ভূগর্ভস্থ পানি আছে, গ্রাউন্ড ওয়াটার যেটা আমরা বলি, এবং ভূগর্ভস্থ পানির উপরেই আমরা বেশিরভাগ নির্ভরশীল। যেটা আফ্রিকার বিভিন্ন দেশে আমি ঘুরেছি, যেমন তানজানিয়ার কথা বলি বা ইথিওপিয়া, নাইজেরিয়ার কথা বলি, ওখানকার ভূগর্ভস্থ পানি আছে কিন্তু আমাদের দেশের মতো এত পরিমাণে নেই, আর থাকলেও সেটার ব্যবহার অনেক সীমিত। কাজ আমরা এই ক্ষেত্রে অনেক অনেক দূর এগিয়ে গিয়েছি। আমরা কৃষিকাজে আমরা প্রায় 70-80 ভাগ পানি গ্রাউন্ড ওয়াটার থেকে আসে। ঢাকা শহরে ড্রিঙ্কিং ওয়াটার যদি বলি সেটাও প্রায় 65 থেকে 70 ভাগ গ্রাউন্ড ওয়াটার থেকে আসে। বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে সবাই এখন ভূগর্ভস্থ পানি ব্যবহার করে। বাংলাদেশ মানে হচ্ছে পৃথিবীর সবচেয়ে বেশি ভালনারেবল কান্ট্রির মধ্যে একটা। সবাই জানে পৃথিবীতে যে বাংলাদেশের যেহেতু অনেক বেশি জনসংখ্যা, ছোট্ট একটা দেশ আমাদের, সেখানে এত বেশি জনসংখ্যা, সেটা ন্যাচারালি আমাদের এক্সপোজারটা বাড়িয়ে দেয়। পানি, আমাদের জলবায়ুর পরিবর্তন যেটা হচ্ছে সেটার যে ইম্প্যাক্ট হচ্ছে সেটা আসলে পানির উপরেই। কাজেই climate change is nothing but Water crisis R climate crisis is actually water crisis, এটি হচ্ছে মূল কথা।
বদ্বীপ অঞ্চল খ্যাত ষড়ঋতুর দেশ বাংলাদেশের বিচিত্র প্রাকৃতিক বৈচিত্র্য আমরা ধীরে ধীরে ধ্বংস করে ফেলছি। এ বিষয়ে সকল সংশয় দূর করে রাষ্ট্র ও সকল শ্রেণীর জনগণের আপন অস্তিত্বের প্রশ্নেই গুরুত্বপূর্ণ অংশগ্রহণ প্রয়োজন।
বিশ্বের এমন কোনো দেশ রয়েছে কি যারা জলবায়ুর বৈরী প্রভাব হতে মুক্ত কিংবা প্রাকৃতিক যে কোনো দুর্যোগ হতে নিষ্কৃতিপ্রাপ্ত? উত্তরটি জানার পূর্বে ঘুরে আসা যাক জলবায়ুর ধারাবাহিক বিপর্যয়কর পরিবর্তনের প্রভাবে সৃষ্ট প্রাকৃতিক দুর্যোগে নতুন বছর ২০২৪ সালের শুরুতেই মহাবন্যায় আক্রান্ত আমেরিকার অঙ্গরাজ্য সান দিয়েগোতে। জলবায়ুর বৈরী আচরণের শিকার অঞ্চলটিতে ঘটে যাওয়া মহাপ্লাবনে কীরূপ পরিস্থিতির মোকাবেলা করতে হচ্ছে অঞ্চলটির জনসাধারণকে, সেই মৌন দৃশ্যপটটি এখন আমরা দেখতে চলছি। আবহাওয়ার নিত্য প্রখরতার বিরুদ্ধাচরণের প্রভাবে বিপর্যস্ত হয়ে পড়ছে গোটা পৃথিবী। ক্রম উষ্ণতা বৃদ্ধির কারণে গলছে হিমবাহ। সম্প্রতি সময়ে হিমালয়ের পাদদেশ থেকে ঠান্ডা বাতাস উত্তর হতে উত্তর পশ্চিম দিকে প্রবাহিত হওয়ার কারণে বাংলাদেশে শীতের প্রকোপ যথেষ্ট বেড়েছে। এতে বদ্বীপ অঞ্চলটির মানুষের সহ্য ক্ষমতার স্বাভাবিকতা হতে তুলনায় তীব্র শীত দেশব্যাপী জনজীবনে নানা দুর্ভোগ সৃষ্টি করছে। দেশের বিভিন্ন জেলায় মৃদু ও মাঝারি শৈত্যপ্রবাহের কারণে শীতের তীব্রতা সারা দেশেই অনুভূত হয়েছে। উত্তরবঙ্গের বেশিরভাগ এলাকার সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা হয় ৬ ডিগ্রি সেলসিয়াস থেকে ৫ ডিগ্রি সেলসিয়াসের মধ্যে। বিশেষজ্ঞরা বলছেন, জলবায়ু বিপর্যয়ের কুপ্রভাবে আচ্ছন্ন গোটা বিশ্ব।
শীতকালীন ঝড়, শীতের তীব্রতা, অতি তুষারপাত সহ বর্ষার ভারী বর্ষণের মতো প্রাকৃতিক বিপর্যয়ে আক্রান্ত গোটা যুক্তরাষ্ট্র। জলবায়ু অভিঘাতের তীব্র প্রাকৃতিক এসব অনাকাঙ্ক্ষিত পরিস্থিতিতে New York, New Jersey, Mississippi, Washington, Kentucky, Tennessee, Oregon সহ আরও বেশ কিছু রাজ্যে ব্যাপক প্রাণহানির ঘটনা রাষ্ট্রীয় ও গণমাধ্যমের পক্ষ হতে নিশ্চিত করা হয়েছে। এলাকাসমূহে দৈনন্দিন স্বাভাবিক জীবনযাত্রা দারুণভাবে ক্ষতিগ্রস্ততায় পড়েছে। তাপমাত্রা অতি হিমাঙ্কের নিচে থাকা অবস্থায় দেশটির অধিকাংশ অঞ্চলের মানুষগুলোই গ্যাস ও বিদ্যুৎ সংযোগ হতে বিচ্ছিন্ন হয়ে পড়েছে। অনেক অঞ্চলের তাপমাত্রা হিমাঙ্কের ৫০ ডিগ্রি সেলসিয়াসের নিচে নেমেছে। সম্প্রতি শক্তিশালী ঝড় ঈশার আঘাতে যুক্তরাজ্যের উত্তর পশ্চিম ইংল্যান্ড, উত্তর আয়ারল্যান্ড ও ওয়েলস সহ গুরুত্বপূর্ণ অঞ্চলসমূহ বেশ ক্ষতিগ্রস্ত হয়ে পড়েছে। অঞ্চলগুলোয় বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন থাকায় ক্ষতিগ্রস্ত এলাকায় অসংখ্য নাগরিক ব্যাপক ভোগান্তির শিকার হয়েছে। এছাড়া বিশ্বে ঘটে যাওয়া এমন অসংখ্য প্রাকৃতিক দুর্যোগের প্রতিকূল দৃষ্টান্তের অগণন দৃশ্যপট কি মানুষের প্রকৃতি বিরোধী মনোভাবের কোনো পরিবর্তন ঘটাতে পেরেছে?
আজ বসবাসযোগ্য একটি পৃথিবী, অপরূপ প্রকৃতি অনন্য। এলো তারি মানচিত্রে মহাকাল স্রোতে ভেসে অগণিত জীবন প্রজন্ম।